এই যে আয় হায়, দেখছো এক একটার বডি দেখছো? চিকনি, চিকনির গোডাউনে আয়া পড়ছি। আসো, আয় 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 আয়। অবশেষে আমি চিকনির গোডাউনে আয়া পড়ছি। দেখো এক একটার বডি দেখো, স্বাস্থ্য দেখো, একদম আড্ডি উড্ডি গুনা যায়। ওই যে অর্থ আরো নাজেহাল অবস্থা। আমার কাছে কি আছে জানোস? খাজানা। এই জায়গায় যে কয় পিস আছে এটি তগলিগা, যেহেতু তোরা সংখ্যায় চারটা, ভাগে কমই পড়ে যাবো এরপরে। এই যে নাও, তুমি আগে খায়া অগো একটু ট্রাস্ট ইস্যুটা কাজ করাও। এই যে দি ব্যাক সাইড কামড়া কামড়িতে ব্যস্ত, খেয়ালই করলো না কি দিলাম ওরে। ওই খেয়ালই করলো না যে ওরে আমি কি জিনিস দিছি। যাই হোক, তুমি খাও। মানে ওর ব্যাক সাইডে এতই ক্রিমি হয়েছে, সাপড়ি, ওই যে অয়েল আরেক সাপড়ি, ওর ব্যাক সাইডে যে এমনি করে গুতায়, হ্যাঁ, পরে ওই যে হুন্ডা নিয়ে উল্টা পাল্টা চালায়, বুঝছো না? এই ল, এই যে ল, এটা খাও। এই তো সাবাস। অগো খাইতে দেখলেও ভাল লাগে, কঠিন লেভেলের ভাল লাগে, সত্যি কথা যেটা, পলি মলি দিয়ে পড়ে যেতে নাই। এদিকে আসো, এদিকে আসো, কাছাকাছি আসো। তুমি পাও নাই, এই যে তুমি পাও নাই, নাও খাও, তোমার কাছাকাছি। এই তো, এই যে এটাই শয়তানি করে, এটাই বেশি একটা খাইতে দেয় না, কিন্তু এই যে এটারে খাওয়ানো দরকার বেশি, এটার স্বাস্থ্য একদম জঘন্য, একদম নাজেহাল। এই যে এটা ল, এটা খা, এটা খা। হায় রে, দে কারে নেয় কেডায়। এই যে তুমি লও, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গেছে, কাছাকাছি গেছে, কাছাকাছি গেছে, খা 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 খা। এই তো নিয়া যা, নিয়া যাও গা। আর এই যে এই যে এই যে এই যে এটা লও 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 লও। ওই যে ওরে মারছে, এই যে এটা আর মারছে, এই যে এই যে, হায় রে, এই যে এটা খাইতে দেয় না, শিট, এটা খাইতে দেয় না। হু দে, এতটি ডেলাইলাম, ওই পাশে দিয়ে দিই, ওই পাশে দিয়ে দিই। এই যে গেছে, এই যেটা যাইরা বেশি খাইতেই দেয় না। এটা হলো দুনিয়ার জাউরা। আরেক পিস আছে হুন্ডার মধ্যে চাবি দেওয়া, চিন্তা করো কেউ নিয়ে গেলে উপায় আছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে ওরে দেওয়া দরকার, ওই যে এ খা, এই যে খাও। আরে এই যে এটা কি কুমোর, আরে আসলে বাইরানো দরকার। সবগুলো এখন একটা একটা কইরা এই জায়গায় 10-12 পিস ফালাইলাম, এখন ওই যে ওইটাই খায়া লাইব। মানে এরকম এক পিস থাকে, এরকম এক পিস থাকে যেটা মনে করো কাউরে দিব না, নিজেই খাইবো। এটা ঠিক না, এটারে তো বেড়াইতে মন চায়, কিন্তু বেড়ানো যাব না, এটিরে তো আর বেড়ানো যাব না, মেনা নিতেই হইব, কিচ্ছু করার নেই, হাবাইয়া গেছি। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা সবাই শেয়ার দিও, বেশির থেকে বেশি শেয়ার দিও। এতদিন বলি নাই, পরে দেখলাম যে বললে দাও, এই কারণেই বলতেছি ভিডিওটা বেশি বেশি শেয়ার দিও। কই ওই যে খেয়া ফেলাইতেছে, সবার খাওন একজনে খাইতেছে, মানে পলিটিক্স গোমতো, এই যে পলিটিশিয়ান গোমতো।